তার পালা বদলে সরকারের পরিবর্তনের সঙ্গে পরিবর্তনের বাতাস বইছে ক্রিকেট আঙ্গনেও প্রথম কার্য দিবসে দেশের পুরো ক্রিকেট আঙ্গনকে ঠেলে সাজানোর কথা জানান যুব ও ক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সচিব ভুঁইয়া তবে স্বায়ত্তশাসিত হওয়ায় এখনই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিবর্তনের উদ্যোগ নিতে চাইছেন না তিনি নতুন নেতৃত্ব নিয়ে আলোচনা চলছে ক্রিকেট পাড়ায় এর মাঝেই নিজের গণমাধ্যমে নিজের ইচ্ছের কথা জানান জাতীয় দলের ক্রিকেটার নুরুল হাসান সোহান তার মতে ক্রিকেটকে ভালোবাসে এমন ব্যক্তিদেরই বোর্ডে প্রয়োজন এ বিষয়ে বিস্তারিত নিয়ে কে টিভি ক্রিকেট থেকে আপনাদের সাথে আছেন আমি মেহেদি হাসান রোববার মিরপুরে গণমাধ্যমে সোহান বলেন শিক্ষার্থীরা যা করেছে সেটা আমাদের জন্য অনুপ্রেরণার জায়গা অবশ্যই বিসিবিতে কিছু ভালো মানুষ আছে খেলার জগতেও কিছু ভালো মানুষ আছে তবে কিছু মানুষ নিয়ে আমারও প্রশ্ন আছে এমন মানুষ আসা উচিত না যারা খেলাটাকে নিয়ে ব্যবসা করতে চায় তারা ব্যক্তিগত এজেন্ডা নিয়ে আসে এমন মানুষের ক্রিকেটে কোনো প্রয়োজন নেই এ সময় তিনি ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিমের মতো কাউকে ক্রিকেট বোর্ডে দরকার বলে উল্লেখ করেন ফাহিম স্যারের মতো মানুষ যারা আছে তারা ক্রিকেট ভালোবাসে এরকম মানুষই আসা উচিত যাকে নিয়ে কোনো প্রশ্ন নেই এবং কোনো বিতর্ক নেই আশা করি অবশ্যই ভালো মানুষই আসবে এখনো বোর্ডে কিছু ভালো মানুষ আছেন কিন্তু কাজ করার সুযোগ পায়নি তাই বাংলাদেশের ক্রিকেট যে জায়গায় থাকার কথা ছিল সে জায়গায় এখন নেই তিনি আরও বলেন তাদের এখান থেকে বাড়ি গাড়ি করার কিছু নেই এই জিনিসটা যাতে ভবিষ্যতে না হয় আমি জানি বাংলাদেশের পরিস্থিতিতে এটা অনেক কঠিন তবে ছাত্ররা দেখিয়ে দিয়েছে আমরা কিভাবে এক থাকতে পারি সব থেকে বড় একটা দেশ বলেন একটা খেলা বলেন একটা বিসি বলেন এটা তখন ভালো যাবে যখন সত্তর থেকে আশি শতাংশ মানুষ নিজের চিন্তা না করে ক্রিকেট ও দেশের ভালোর চিন্তা করবে দেশের দুই জনপ্রিয় ক্রিকেটার মারসরফি বিন মর্তজা ও সাকিব আল হাসানের রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে সমালোচনা করেন সোহান দীর্ঘদিন জাতীয় দলে না খেললেও এখনও অবসরে ঘোষণা দেননি মাশরাফি অন্যদিকে এখনও জাতীয় দলে খেলছেন সাকিব দুজনই ছিলেন সদ্য বিলুপ্ত হওয়া সংসদ সদস্য এ নিয়ে সোহান বলেন সক্রিয়ভাবে রাজনীতি করে জাতীয় দলে খেলা কখনোই উচিত নয় রাজনীতি একটা বড় ব্যাপার রাজনীতির মাঠে থেকে জাতীয় দলে সেরকম সময় দেওয়া কঠিন কারো যদি রাজনীতি করার ইচ্ছে হয় তাহলে তারা খেলা থেকে অবসরের পর করা উচিত বিসিবিতে রাজনৈতিক পরিচয়ধারীদের সংখ্যা বেশি এমন লোকদের বিসিবিতে আসতে নিষেধ করেন তিনি ক্রিকেট বোর্ডে ভালো সংগঠকদের আসা উচিত ক্রিকেট বোর্ড ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জায়গা না এখানে এসে মোটা অঙ্কের টাকা আয় করে দেশ ছেড়ে চলে যাবেন এমন ব্যক্তিদের বোর্ডে না আসে ভালো তো ভিউয়ার্স ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে